সুন্দর ভুবনে ওটা করে শেষ করে দাও।
আচ্ছা, নামটা ছিল গোলকে গোপনে, যার সন্ধান ফিরেবো জানতেন না। আজ কলির এতই নরধম জীব, আমরা এই নাম পেয়েও অবহেলা করছি। অবহেলার ফল আমরা একদিন ভুগবো। আমি বেশি কথা বাড়াবো না। আজকের যে এখানে একটি যোগানুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এখানে যে একটা পুষ্প ফুটেছে, এখানে আমরা সবাই আস্বাদন করব, কেউ অমনোযোগী হব না। আমার গুরুজন আছেন, তিনি আরো কিছু কথা বলবেন। আমার অনেক অনেক ভুল ত্রুটি হয়েছে, দয়া করে আমার ভুল ত্রুটি হলে আমাকে পরবর্তীতে জানাবেন। আর আপনাদের মতো বৈষ্ণবের চরণধুলি পেয়েছি আমি আমার বাবা মায়ের জন্য, তাদের জন্য আশীর্বাদ করবেন এবং আপনাদের নিয়ে ছোট্ট একটি কীর্তন করব।
আজকে মন্দিরে যে ঠাকুরকে কত সুন্দর লাগছে।
আজকে যে সুন্দর ভুবন, আমাদের সুন্দর ভুবন, ভুবন মানে কি? পৃথিবী। এই পৃথিবীর মাঝে এই যে মন্দির আছে, এখানে শত শত পৃথিবীতে মন্দির রয়েছে। বলা হলো না, ভগবানের কৃপা যদি হয় আরো কথা বলবো অন্য সময় এসে। তাই এই সুন্দর ভুবনে এত সুন্দর আয়োজন করা হয়েছে, যারা দেখবেন প্রতিবন্ধী হয়, কেউ অন্ধ হয়, তার কি ইচ্ছা হয় না এত সুন্দর ভুবন দেখতে?
হুম
যার পা নেই তার ইচ্ছা হয় না এই ভুবনে, এই সুন্দর ভুবনে হাঁটতে, তারও তো ইচ্ছা হয়। তাহলে আমরা সবকিছুই আছে কিন্তু করছি না। তাই একবার ছোট্ট করে হয়ে যাবে।
হুম।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
আমার কেউ নাই তাই তোমারে জানা, তুমি জীবন তুমি মোর ভগবান গো, তুমি
যার কেউ নাই তুমি নাকি তার, সকল সংসারে তাই দিয়েছি সাঁতার।
যার কেহ নাই তুমি নাকি তা, আকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই গো দেখা কি তোমার,
জ্বলন্ত অনন্ত দেব করুণা
জ্বলন্ত অনন্ত দেব করুণা নিদান।
ভুবনে।
তুমি ভগবান, তুমি ভগবান। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি হরি বল। শ্লোক সহ গীতা, শ্লোক সহ মাহাত্ম,
আজকে আমি যে পরিবার থেকে এসেছি সেই পরিবারের জন্য আপনারা আশীর্বাদ করবেন, আমার পরিবারের সকলে যেন স্বর্গবাসী হয় এবং ভগবানের চরণ আশ্রয় করতে পারে। আর আজকে যে গৃহে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমার মা বাবা ভাই বোন তাদের সকলের জন্য আশীর্বাদ করবেন। এখানে যেন মানে আবারও যে এখানে যেন আবারও এরকম অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং যে জন্য আজকের এই অনুষ্ঠান করা তাদের মনোবাসনা ভগবান যেন পূর্ণ করে, সে আশীর্বাদই আমরা করব যে হে ভগবান।
যে মনোবাসনা নিয়ে জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ একবার হরি হরি বল।
আমার সাথে সকলে মিলে একসাথে গীতা মাহাত্ম্য বলবো।
আরো জোরে বলো, সবাই একসঙ্গে।
সবাই হাত জোড় করে গীতার মাহাত্ম্য বলুন।
হ্যাঁ,
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য দেবতা ব্রহ্মবিদ্যা
সাবিত্রী সীতা সত্য ব্রতা গুণাবলী ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তি অর্ধমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশী বেদয়ত্রী পরমানন্দ তত্ত্বাস্ত জ্ঞানমঞ্জুরি। হরে কৃষ্ণ।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্বের সকল প্রাণী শান্তি লাভ করুক।
জয় দাও,
জয় জয় রাধা গোবিন্দ সীতারাম।
সিরিয়ালে বলো, সিরিয়ালে জয় দাও।
বল হরি বল।
হ্যাঁ, খোল করতাল কি?
জয়
আজকের এখানে উপস্থিত সকল ভক্তবৃন্দ কি?
জয়
গৃহস্বামী কি?
জয় জয়
গৃহ দেবতা কি? জয় ঠাকুর নরোত্তম কি?
জয়
আজকের এখানে আমার পৃথিবীতে যত ধাম রয়েছে সে ধাম কি?
জয়।
এই বিশ্ব ব্রহ্মাণ্ড এবং 33 কোটি দেবতা সকলে জয় জয় রাধা গোবিন্দ
ভক্তবৃন্দ এখানে উপস্থিত সকলে জয়। তুমি আবার ক্ষমা চেয়ে নাও, দাঁড়াও, শরীর খারাপ, যার জন্য ইয়ে করা গেল না সব কিছু বলে।
আপনারা সবাই ক্ষমা করবেন, আজকে যে আমি গীতা পাঠ করলাম এর মাঝে অসংখ্য ভুল হয়েছে।
হ্যাঁ,
আমি ছোট মানুষ, কিছু বুঝি না, আর আমার কণ্ঠের সমস্যা হওয়ার কারণে আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলতে পারলাম না।
শরীর খারাপ, আবহাওয়া খারাপ,
শরীর খারাপ, আবহাওয়া খারাপ হওয়ার জন্য শরীরটা খারাপ হয়ে গেছে আর কি। আচ্ছা, আপনারা সবাই
বাবার জন্য এখানে এসেছো, বাবাকে প্রণাম করো।
না
আশীর্বাদ করবেন
এটা আমার জামাই হয়,
সামনে প্রমাণ করো।
যেন আমি আবারও আপনাদের মাঝে আসতে পারি।
জামাই। হ্যাঁ,
হরে কৃষ্ণ।
বাবাকে প্রণাম করো,
এবং আমার পিতা, তার জন্যই মূলত এখানে আমার আসা, না হলে আপনাদের মতো ভক্তের চরণ ধুলে আমি পেতাম না। তাই আমার বাবার চরণেও জানাই শতকোটি প্রণাম।
পায়ে হাত দে না, পায়ে হাত দে না।
ঠাকুরকে প্রণাম করো ওখানে।
হরে কৃষ্ণ। উপস্থিত সুধী গৌর ভক্তবিন্দু, আজকে এই ভগবানের মুখনিসৃত বাণী আপনারা শ্রবণ করলেন। এখন আমার শ্রদ্ধেয় বিকাশ দাদা আমাদের এই ভক্ত সমাবেশে এসেছেন, ওনার বদনে আমরা একটু গৌর কথা, গৌর লীলা, আমার মহাপ্রভু কলিযুগে কেন অবতীর্ণ হলেন এবং এই নামের মহিমা কি, এবং এ বিষয়ে উনি কিঞ্চিত একটু বর্ণন করবেন, আপনারা কৃপা করে শ্রবণ করবেন।
তুমি ঠামের পিছনে গিয়ে বসো, ওখানে যাও।
তারপরে আমরা এখানে এই গৌরের চরণে, রাধা গোবিন্দের চরণে সবাই আমরা পুষ্পাঞ্জলি দেব এবং পুষ্পাঞ্জলি সবাই জল ফুল নিয়ে আমার উপস্থিত আমার জামাই আছে সঞ্জিত, উনি আপনাদের পুষ্পাঞ্জলি করাবেন। করায় আমরা এখানে সমাপ্ত করে আমি একটু কিঞ্চিত একটু প্রসাদের ব্যবস্থা করেছি, কৃপা করে আপনারা প্রসাদ নিয়ে তারপর যাবেন। হরে কৃষ্ণ। দাদা।